বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই মাস, পুরো মাসটাই আমরা বিজয় আনন্দ উদযাপন করতে পারি। গতকাল আমাদের আসল দিন চলে গেছে, কিন্তু আমরা অনুষ্ঠানটা আজকে করছি। এই বিজয়ের আনন্দ আমরা সবার কাছে ভাগ করে দিতে চাই। জাতীয় পার্টির তরফ থেকে এবং সাংস্কৃতিক পার্টির তরফ থেকে আমরা অনুষ্ঠানের আয়োজন করেছি আজকে। আমাদের যে একটা ইতিহাস, ৭১-এ আমরা যেভাবে স্বাধীনতা অর্জন করেছিলাম, যেভাবে আমাদের বিজয় ছিনিয়ে আনতে পেরেছিলাম, সেই বীর মুক্তিযোদ্ধাদের এবং যারা সাধারণ মানুষ, যারা ওই দিন প্রাণ দিয়েছেন, ওই সময়টাতে প্রাণ দিয়েছেন, এই ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধের পরে যখন আমরা বিজয় লাভ করি, তার আগে যত মানুষ মারা গেছেন বা আহত হয়েছেন, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করছি। এই সাথে এবছর ২৪শে জুলাই থেকে অগাস্ট পর্যন্ত যারা আমাদের ছাত্র জনতা যারা আত্মাহুতি দিয়েছেন, যারা মারা গেছেন বা যারা আহত আছেন, তাদের সবার জন্য আমার শ্রদ্ধা ভালোবাসা রইল। আজকে আমাদের সেই অহংকারের মাস, আমাদের প্রত্যেক জাতির একটা অহংকারের দিন থাকে। আমার কাছে মনে হয় আমাদের অহংকারের দিন হলো ১৬ই ডিসেম্বর, বিজয় দিবস। এই দিন আমরা বিজয় আনতে পেরেছিলাম বলেই আমরা সুন্দর একটা বাংলাদেশ পেয়েছি। আপনাদের সবার কাছে এবং আমরা নিজেরাও সবার জন্য দোয়া করব আজকের এই দিনে, যাতে আমরা সুন্দরভাবে বাংলাদেশটাকে আমাদের যেরকম আমরা চাই সেরকম বাংলাদেশ আমরা পেতে পারি এবং আমরা সবাই সবার দিকে হাত বাড়িয়ে দেব। সহযোগিতার হাত বাড়ালেই আমার মনে হয় যে আমরা দেশটাকে সুন্দর করে গড়তে পারবো। সবার জন্য আমার কৃতজ্ঞতা। আজকে যারা এসেছেন, এই যে প্রিন্ট মিডিয়া যারা এসেছেন বা ইলেকট্রনিক মিডিয়া যারা এসেছেন ভাইরা, তাদের সবাইকে ধন্যবাদ। আর সবচাইতে বড় আমার আনন্দ এবং কৃতজ্ঞতা যে আজকে আমাদের এখানে যারা এসেছেন, আমাদের দুজন বীর মুক্তিযোদ্ধা আছেন, আপনারা জানেন কে কে, তারপর বলি একটু। জনাব মজিবুল হক চুন্নু এবং রুহুল আমিন হাওলাদার সাহেব, দুজনে আমাদের বীর মুক্তিযোদ্ধা। ওনারা আমাদের গর্ব, আমাদের পার্টির জন্য ওনারা অ্যাসেট। আর আমাদের অন্যান্য যারা আছেন প্রেসিডিয়াম সদস্য এবং আমাদের চেয়ারম্যান সাহেব এবং অন্যান্য প্রত্যেকটা আমাদের আমাদের যারা আমাদের সাথে আছেন, যারা উপদেষ্টা আছেন, যারা ভাইস চেয়ারম্যান এসেছেন, যারা অঙ্গ সংগঠনগুলোর থেকে যারা এসেছেন বা এমনি আমাদের সদস্য যারা এসেছেন, মোট কথা জাতীয় পার্টির পরিবার সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অনুষ্ঠানে আসার জন্য। অনেকে একটু দেরি করেছেন, আমরাও আসতে দেরি করেছি। অনুষ্ঠানটি একটু দেরিতে হলেও আমার মনে হয় আপনাদের কাছে উপভোগ্য হবে, খারাপ লাগবে না। আপনাদের সবার মঙ্গল কামনা করছি, সবার জন্য ভালোবাসা, দোয়া আর কৃতজ্ঞতা থাকলো। সবাইকে ধন্যবাদ।